শুভ সন্ধ্যা। আমার আজকের নিবেদন কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা ভালো লাগে। ভালো লাগে ফুল পাখি লতা পাতা ঘাস, ভালো লাগে শরতের দুধ সাদা কাশ, ভালো লাগে আকাশের রং নীল নীল, পাহাড় সাগরে নদী খুশি ঝিলমিল, ভালো লাগে ছোটাছুটি খেলা লুকোচুরি, ভালো লাগে লুডো জুটো ডাঙ্গুলি ঘুড়ি, ভালো লাগে আমজাম কলা লেবু তাল, চাউমিন বিরিয়ানি খেতে ঝাল ঝাল, ভালো লাগে শীতকালে রোদ ঝিকমিক, দল বেঁধে আউটিং ফিস্ট পিকনিক, ভালো লাগে সন্দেশ তিলে খাজা তাজা, বর্ষাতে খিচুড়ির সাথে ডিম ভাজা, ভালো লাগে নাচ গান মজা খুশি হাসি, বাবা কাকা মামা দাদা দিদি পিসি মাসি, সবচেয়ে ভালো লাগে বলো দেখি কাকে, সবচেয়ে ভালো লাগে মাকে মাকে মাকে, সবচেয়ে ভালো লাগে মাকে মাকে মাকে। আপনাদের যদি আমার এই আবৃত্তিটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট জানান। আপনারা এইভাবেই আমায় সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা নিয়ে আমি যেন এইভাবেই আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আজ ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। পরবর্তী নেক্সট ভিডিওয় আবার আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।